সেনাবাহিনী প্রশ্নে জামাত ইসলামী এবার সঠিক সিদ্ধান্ত নিতে পেরেছে, সঠিক লাইনে এসেছে। দর্শক, আমি এর আগে আলোচনা করেছিলাম যে জামাত আসলে ওয়াকারের ফাঁদে। ওয়াকারের সাথে এর আগে জামাত নেতা ডাক্তার তাহের মিটিং করেছিলেন, যেটা অনেকটা গোপন মিটিং। আর বিএনপি তো সেনাবাহিনীর মাধ্যমে রিফাইন্ড আওয়ামী লীগ প্রজেক্টে বিশ্বাসী এবং ওয়াকারের লোক, ওয়াকারের সাথে মির্জা ফখরুল গোপন মিটিং করেছিলেন। এবং এই আইসিটিতে যে বিচার হচ্ছে অভিযুক্ত গুম খুনে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের, বিএনপি এতে রাজি না। বিএনপি ওয়াকারের যে পুরাতন থিওরি, যদি ওয়াকার নিজেও সেই লাইনে এখন আর নাই যে কোর্ট মার্শালে মিলিটারি কোর্টে বিচার হবে, বিএনপি ওইটাই বিশ্বাস করতো, যেটা শাহেদ আলমের বক্তব্য থেকে স্পষ্ট হয়ে গেছে। তো দর্শক, এই জায়গায় তীব্র জনমত ওয়াকারকে পিছু হটতে বাধ্য করেছে। নাহিদ ইসলামরা কথা বলেছে, রাজনৈতিক দলরাও কথা বলেছে। অবশেষে সেনাবাহিনী এই বিচারে কোঅপারেট কথা বলছে, যদিও কেউ কেউ তো ভেতরে ভেতরে ষড়যন্ত্র করবেন। তো এই জায়গায় আমার যে প্রশ্নটা ছিল যে বাংলাদেশের ইতিহাসে এটা একটা ব্যতিক্রমী ঘটনা এবং একটা গ্রেট অ্যাচিভমেন্ট যে গুম খুনে জড়িত সেনা কর্মকর্তাদেরও বিচারের আওতায় আনা গেছে, এবং সেটা সিভিল কোর্টে, আইসিটিতে। ভারত সহ নানান গোষ্ঠী যেটা ঠেকাতে চেয়েছে কিন্তু পারেনি। সেখানে অলরেডি একজন ঊর্ধ্বতন সেনা অফিসার পালিয়েছে, দ্রুত যেন তাদেরকে গ্রেপ্তার করে কোর্টে প্রডিউস করা হয় এই জন্য জনমত খুব জরুরি ছিল। আমরা জনমত তৈরি করেছি, পিনাকি ভট্টাচার্য থেকে শুরু করে অনেকে এই বিষয়ে কথা বলেছে, নাহিদ ইসলামরা কথা বলেছেন। কিন্তু আমরা রহস্যজনকভাবে দেখছিলাম যে বিএনপি তো কিছু বলেই না, জামাতও চুপচাপ, অথচ সামান্য বিষয় আমিরে জামাতের ফেসবুক স্ট্যাটাস কিংবা জামাতের অবস্থান আমরা অতীতে দেখেছি। তো সেই জায়গায় আমার মনে হয় আমাদের সমালোচনা গ্রহণ করে জামাতের ঘুম ভেঙেছে, জামাত সঠিক লাইনে এসেছে। আমিরে জামাত স্পষ্ট বক্তব্য দিয়েছেন, যেটা সেনাবাহিনী প্রশ্নে জামাতের সঠিক অবস্থান প্রমাণ করে। এর অর্থ জামাত সেনাবাহিনী সংস্কার চায়, অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিচার এই আইসিটিতেই চায়। কিন্তু এর আগে কিন্তু এসব বিষয়ে কথা বলেনি জামাত, এবং জামাতের এ বিষয়ে নেগেটিভ হিস্ট্রি আছে, আপনারা জানেন। সেই ইয়াহিয়া টিক্কা খানদের সাথে মিটিং বা সেনাবাহিনী কোলে ওঠার একটা ঐতিহ্য জামাতের আছে। তো এই জায়গা থেকে জামাতকে বের করে আনার জন্যেই আমাদের এই অ্যাক্টিভিজম সমালোচনা। এবং 1/11 সরকারের সময় কিন্তু জামাত অনেকটা বিশ্বাস করেছিল সেনাবাহিনীকে প্রথম দিকে, এবং সেনাবাহিনী জামাতকে খুব অ্যাডভান্টেজও দিয়েছিল, কিন্তু পরে আসল খেলাটা জামাতের বিরুদ্ধে সেনাবাহিনীর কর্মকর্তারাই ডিজিএফআই করে দিয়েছে। এই যে জামাতকে 2টা সিট দিয়েছে 2008 সালে, কে দিয়েছে? এবং এই যে গুম খুনের এবং জামাত নেতাদের ফাঁসির পরিবেশ তৈরি করেছে কে? তৎকালীন 111 সরকার। জামাতের মূল ক্ষতিটা সেনাবাহিনী করেছে। কিন্তু সেনাবাহিনীর প্রতি কি প্রেম, আমিরে জামাত নিজে বলেছিলেন যে পরীক্ষিত দেশপ্রেমিক দুইটা সংগঠন, সেনাবাহিনী আর জামাত ইসলামী। তখনই স্পষ্ট হয়েছিলাম যে না, ভালোভাবে সেনাপ্রধান ওয়াকারের ফাঁদে পড়েছে আমিরে জামাত। এবং ওয়াকারের সিস্টেমটা দেখেন, সেই হাসিনা পালানোর পর জাতির উদ্দেশ্যে যে ভাষণ বা জনগণের সামনে আসে, তখন জামাতের আমিরের কথা সবার আগে বলে। এটা ছিল আরেকটা ধান্দাবাজি, জামাতকে ফাঁদে নেয়ার। আর জামাতকে ফাঁদে নেওয়া যায় অনেক ক্ষেত্রে। জামাত এখন পর্যন্ত যেহেতু রাষ্ট্র ক্ষমতায় যায়নি, হ্যাঁ কাছাকাছি এসেছে, অনেক দুর্বলতা আছে, অনেক কিছু বুঝতে পারেনি, সহজে বোকা বানানো যায়। একবার ক্ষমতায় আসলে এভাবে আর কেউ বোকা বানাতে পারবে না। যেমন একটা উদাহরণ দিই, সেনাপ্রধান যদি জামাতের আমির বা কাউকে ফোন দেন, তাহলে তারা মনে করেন যে বাবা সেনাপ্রধান আমাকে ফোন দিয়েছে, আমি বিশ্ব জয় করে ফেলেছি। এবং জামাতের স্থানীয় পর্যায়ের অনেক নেতারা, যেখানে ওসির সাথে ছবি তুলে জেলা পর্যায়ে জামাত নেতারা ছবি তুলে খুব আনন্দের সাথে পোস্ট দেন, এবং জামাতের এমপি প্রার্থীরা আমি দেখেছি যে ইউএনওর সাথে ছবি তুলে ফুল দিয়ে ফেসবুকে পোস্ট দেন, মানে তিনি বিশ্বজয় করে ফেলেছেন। অথচ হওয়ার কথা কি ছিল, এইসব ইউএনও টিউএনও তাকে ভাই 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 স্যার স্যার বলবে, এবং তিনি এগুলো নিয়ে সিরিয়াস কিছু না। এরকম একটা ওয়েট থাকা দরকার বিএনপি আওয়ামী লীগের মধ্যে যেটা আছে। যেমন খালেদা জিয়া বা তারেক রহমান একে সেনাপ্রধান ফোন দিলে ওটা দুধভাত মনে করে, কারণ এটা তাদের কাছে কিছুই না। তা জামাতের এই দুর্বলতা আছে, এটা ওভারকাম হবে, ওভারকাম করানোর জন্যই আমাদের এই চেষ্টা। সে যে খুব সহজে জামাত ওয়াকারের ফাঁদে পড়েছিল, এবং তার অংশ হিসেবেই আইসিডিতে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা বা নানান বিষয়ে জামাত একদম চুপচাপ ছিল। কিন্তু এই যে আমরা চারিদিকে কথা বলেছি জামাত কেন কথা বলে না, ফাঁদে পড়েছে, যার ফলে জামাত সঠিক কথা বলতে বাধ্য হয়েছে বলে মনে করি। কারণ জামাত নিজের উদ্যোগেই যদি স্বপ্রণোদিত হয়ে সঠিক লাইনে অবস্থান নিত তাহলে আগেই নিত, আজকে 3 দিন পরে কেন নিল? নাহিদ ইসলামরা বলল এটা নিয়ে গণমাধ্যমে তোলপাড়, জামাত কেন চুপ, জামাত কেন চুপ, চারিদিকে প্রশ্ন। তারপরে এসে অবশেষে বললেন, এর মানে আপনি চাপে পড়ে বলেছেন, স্বাভাবিকভাবে বলেননি। স্বাভাবিকভাবে বললে সেই বুধবার থেকে বলা শুরু করতেন, বৃহস্পতিবারই বলতেন মিনিমাম। তো দর্শক, আরেকটা ভূমিকা পালন করেছে জামাতকে সঠিক লাইনে আনতে। আমি আমির জামাতকে ধন্যবাদ জানাই যে না, তিনি সুন্দরভাবে বিষয়টা ব্যাখ্যা করেছেন। আরেকটা বিষয় ভূমিকা পালন করে সেটা হচ্ছে ডাকসু এবং জাকসু নেতাদের স্পষ্টবাদী অবস্থান, সাদিক কায়েম, এস এম ফরহাদের অবস্থান। শিবির থেকে আমিরে জামাত সহ জামাতকে অনেক কিছু শেখার আছে। শিবিরের ছেলেরা জামাতের চাইতে অনেক স্মার্ট।
শিবির জামাতকে অনেকবার ধ্বংসের হাত থেকে রক্ষা করেছে এবং করবে, এবং শিবিরের কারণেই হয়তোবা জামাত ক্ষমতায় আসবে, জামাতের নিজস্ব শক্তি এবং গুণাবলীর চাইতে, what ever. এখানে ডাকসু জাকসু যেভাবে স্পষ্টবাদী অবস্থান নিয়েছে, তারপরে তো আর জামাত চুপ থাকতে পারে না, কারণ ডাকসু জাকসু তো শিবিরের। আমিরে জামাতের বক্তব্য, গুম ও খুনের সঙ্গে জড়িত বাংলাদেশ সেনাবাহিনীর কতিপয় কর্মকর্তাকে বিচারের আওতায় আনার প্রক্রিয়া শুরু হয়েছে। দেশপ্রেমিক সেনাবাহিনীকে নিয়ে বাংলাদেশের জনগণ গর্বিত থাকতে চায়। এর মানে দেশপ্রেমিক সেনাবাহিনী ঠিক আছে, কিন্তু এই সেনাবাহিনী না, সংস্কারকৃত এই গুম খুনে জড়িতদের বাদ দিয়ে যে সেনাবাহিনী, আমাদের কথা এটাই। ওয়েল ডেফিনেশন বা সুন্দর কথা। দুঃখজনক হলো সত্য, এই বাহিনীর কতিপয় সদস্য দেশের বিদ্যমান আইন ও মানবাধিকারের প্রতি সম্মান প্রদর্শনে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছিলেন। আমার মনে হয় সেনাবাহিনী সম্পর্কে এই প্রথম জামাতের স্পষ্টবাদী বক্তব্য। এইরকম স্পষ্ট কথা সেনাবাহিনীর কারো বিরুদ্ধে, সে ভালো হোক আর খারাপ কর্মকর্তার বিরুদ্ধে হোক, এই প্রথম বলেছে। ফ্যাসিস্ট সরকারের প্ররোচনায় প্রতিপক্ষ নিধনের এজেন্ডা বাস্তবায়নে সংশ্লিষ্ট ব্যক্তিরা ছিলেন অন্ধ সহযোগী। ফলে গুম ও খুনের একটি ভীতিকর পরিবেশ দেশে সৃষ্টি হয়েছিল, যা একটি জাতির জন্য খুবই দুর্ভাগ্যের বিষয়। তবে সুনির্দিষ্ট কয়েকজন ব্যক্তির অপরাধের কারণে পুরো প্রতিষ্ঠানকে কলঙ্কিত করে দেয়া যায় না। রাইট, এর সাথে আমরা শতভাগ একমত। অপরাধের দায় কেবল সংশ্লিষ্ট ব্যক্তিদের উপরেই বর্তাবে, ঠিক আছে, এতেও কোনো সমস্যা নেই। সেনাবাহিনীর প্রেম এটা জামাতের মধ্যে এখনো আছে, বোঝা যায়, যতটুকু আছে ততটুকু খারাপ না, থাকুক। এদের মধ্যে সেনাবাহিনীর পক্ষ থেকে এই বিচার প্রক্রিয়াকে সহায়তা করার স্পষ্ট ঘোষণা দেওয়া হয়েছে এবং অভিযুক্ত ব্যক্তিদের বাহিনী হেফাজতে নেওয়া হয়েছে। আমরা সেনাবাহিনীর উদ্যোগকে স্বাগত জানাই। ঠিক আছে, তাহলে কি বোঝা গেল যে আগে সেনাবাহিনী অবস্থান ক্লারিফাই করেছে, তারপরে আমিরে জামাত বক্তব্য দিয়েছেন, তার আগে দেওয়ার সাহস তো পেলেন না, তো ধন্যবাদ একটু কম পেলেন এই কারণে। আগে বলতেন যে গ্রেপ্তার করতে হবে বা সেনাবাহিনী সেনা সদর থেকে যে ব্রিফিং করেছেন এইভাবে কিছু বলতে হবে, আপনারা আগে আহ্বান জানাতেন, তা তো পারলেন না। বোঝা গেল যে আপনাদের ভেজাল আছে, ডিজিএফআই এর প্রতি আপনাদের দুর্বলতা আছে বা ভয় আছে। আমরা আশা করি কারো উপর কোনো অবিচার চাপিয়ে দেওয়া হবে না, স্বচ্ছ বিচার প্রক্রিয়ার মাধ্যমে নির্দিষ্ট অপরাধীদের যথাযথ শাস্তির মুখোমুখি হবেন। এতে যেমন অতীতের দায় মুছে যাবে, তেমনি ভবিষ্যতেও কেউ নিজের পেশা বা পরিচয় কাজে লাগিয়ে জনগণের জানমালের ক্ষতি সাধন থেকে বিরত থাকতে বাধ্য হবেন। পরিণতিতে দীর্ঘমেয়াদী জাতি উপকৃত হবে। ডাক্তার শফিকুর রহমান, বাংলাদেশ জামায়াতে ইসলামী। চমৎকার, ধন্যবাদ আমিরে জামাত।